লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। হয়েছো যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইফ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইফ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইফ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইফ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইফ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইফ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইফ হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি বন্ধুরা, তোমরা যারা আমার লাইফ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইফ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইফ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইফ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইফ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও তা হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইফ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইফ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইফ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইফ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইফ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইফ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইফ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইফ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইফ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইফ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইফ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যা হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইভ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইফ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইফ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইফ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইফ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইফ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইফ যুক্ত হয়েছো, যদি আমাকে ভালো লাগে এবং আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে তোমরা মজা পাও, তাহলে একটি লাইক চাই। বন্ধুরা, তোমরা যারা আমার লাইফ।